বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান চপলের জন্মদিন উপলক্ষে সৌদি আরব তাবুক কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, কমলনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য মুসা কলিমুল্লাহ লিটনের উদ্যোগে জন্মদিন উদযাপন ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তাবুক শাখা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি আলহাজ খলিল মৃধা। তাবুক আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান চপলের জন্মদিন উদযাপন ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন কমলনগর উপজেলা আওয়ামী লীগের সদস্য সৌদি আরব তাবুক শাখা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মুসা কলিমুল্লাহ লিটন। সংগঠনের সাধারণ সম্পাদক সালাউদ্দিন কোতোয়ালের সঞ্চালনায় উপস্থিত ছিলেন তাবুক আওয়ামী লীগের সহসভাপতি ইসমাইল হোসেন মিজি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জসিম কাজী, উপদেষ্টা আমির হোসেন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, দপ্তর সম্পাদক জুলহাস শিকদার, সদস্য কামরুল ইসলাম সোহাগ, বাবুল সুলতান, যুবলীগ নেতা আরিফ হোসেন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, মশিউর রহমান চপল বাংলাদেশ আওয়ামী যুবলীগের দক্ষ সাংগঠনিক সম্পাদক। আমরা আশা করি ওনার নেতৃত্বে ও দক্ষতায় যুব সমাজকে একত্রিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবে। জন্মদিনে আমরা মশিউর রহমান চপলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি।
বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু
সৌদি আরব তাবুক শাখা কর্তৃক আয়োজিত আজকে শুভ জন্মদিন অনুষ্ঠান উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ সৌদি আরব তাবুক শাখার সংগ্রামী সহ সাধারণ সম্পাদক জসিম কাজী, উপস্থিত আছেন বাংলাদেশ
1972 সালে 11 নভেম্বরে শেখ তার নিয়ে ভাগ্নের নির্দেশ আজ যুবলীগের হাজার হাজার কর্মী।
আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান ভাইয়ের
সালাউদ্দিন কোতোয়াল ভাই এবং সহসভাপতি জনাব ইসমাইল
সম্পাদক মশিউর রহমান চপল ভাইয়ের জন্মদিনে
শুভ জন্মদিন উপলক্ষে আমরা তাবুক শাখা আয়োজিত
কে মশিউর রহমান চপল ভাইয়ের
উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ সৌদি আরব তাবুক শাখার সংগ্রামী।